আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব দিনাজপুর বোর্ড 2025-এর ত্রিকোণমিতি এবং পরিমিতি বিভাগের ত্রিকোণমিতি অঙ্কগুলো। তো কি বলতেছে, এক নাম্বার ক বলতেছে 12 টেন এ সমান সমান 5 হলে সাইন এ গুণন কজ এ এর মান নির্ণয় করো। আচ্ছা, ক আমরা খুব ভালো করে জানি, যদি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো এই ত্রিকোণমিতির, দেখবা আমি বলি সব সময় যে সমান চিহ্নের বামে যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাত থাকে এবং ডানে যদি সংখ্যা বা মান থাকে তাহলে আমাদের কি করতে হয়, অবশ্যই সব সময় একটা সমকোণী ত্রিভুজ আঁকাইতে হয়, ঠিক আছে? তাহলে আমরা কি করব, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, ঠিক আছে? এই যে সমকোণী ত্রিভুজ আঁকাইলাম, আঁকানোর পরে একটা কোণ দিলাম, এটা 90 ডিগ্রি। এখন তুমি একটা কি দাও, এ বি সি একটা বসায় দাও, বিন্দুগুলোর নাম দাও এ বি সি এবং বি হচ্ছে কি এক সমকোণ। আচ্ছা, আমি কি বলছি যে সমান চিহ্নের বামে থাকা লাগবে কি শুধু ত্রিকোণমিতিক অনুপাত, আর কিছু থাকা যাবে না। কিন্তু দেখা যাচ্ছে আমার এখানে কি আছে, এখানে আমার 12 আছে। তাহলে 12 যদি থাকে, 12 কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। তাহলে 12কে এখন কি করতে হবে, আমার সমান চিহ্নের বামে নিয়ে আসতে হবে। তাহলে গুণ থাকলে বামে নিয়ে ডানে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে কি হবে 5/12, ঠিক আছে? তাহলে আমি কি লিখতে পারি, প্রথমে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে দেওয়া আছে কি 12 10 এ ইকুয়াল 5। আচ্ছা, তাহলে কি হবে, শুধু 10 এ ইকুয়াল 5/12, ঠিক আছে? আচ্ছা, এইটা হওয়ার পর কি করব, এখন দেখো আমি কি বলছিলাম, সমান চিহ্নের বামে হচ্ছে কি ত্রিকোণমিতিক অনুপাত এবং সমান চিহ্নের ডানে হচ্ছিল কি আমার একটা মান। তাহলে আমি জানি যখন আমি সমকোণী ত্রিভুজ আঁকাবো সাথে সাথে আমাকে কি করতে হবে, ওই যে সাইন কজ টেন লতি ভূতি লঘু, ঠিক আছে, এইটা নির্ণয় করতে হবে। এখন এই যে 10 মানে কি, 10-এর একটা মান দেওয়া আছে, তাহলে আমি কি বলতে পারি যে 5 ডিভাইডেড 12 মানে কি, আচ্ছা এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে আমি কি করব, এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা, লম্ব হচ্ছে এইটা, তাহলে আমি কি লিখতে পারি 5, আর ভূমি হচ্ছে এইটা, তাহলে কত 12, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে কি বলতেছে, সাইন এ গুণন কজ এ। এখন আসো আমি তোমাকে বললাম যে সুতরাং সাইন এ গুণন কজ এ, আচ্ছা আচ্ছা সরি, তাহলে এখানে যেহেতু এ কোণ দিছে তাহলে আমি এখানে কি করি, আপাতত এইটাকে আমি এ কোণ বসাই দিই আর এইটাকে আমি কি কোণ বসাই দিই, সি কোণ বসাই দিলাম, ঠিক আছে। এখন সাইন এ গুণন কজ এ, সাইন এ মানে কি, সাইন মানে কি লতি, লম্ব বাই অতিভুজ। তাইলে দেখা যাচ্ছে আমি লম্বের মান 5 পাইলাম, কিন্তু অতিভুজের মান কি আমি পাইছি? অতিভুজের মান আমি পাই না। আবার কজে আসো, কজ কি বলতেছে, ভূতি, ভূমি বাই অতিভুজ, ভূমির মান কত, ভূমির মান 12, কিন্তু অতিভুজের মান কি আমি পাইছি? অতিভুজের মান আমি পাইনি। তাহলে অতিভুজের মান পাবো কি করে? যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমি কি করতে পারি, পিথাগোরাসের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা কি লিখবো এখন, আমরা জানি, ঠিক আছে, আমরা জানি, আচ্ছা তাহলে কি অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান সমান কি ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার প্লাস কি লম্ব স্কয়ার, ঠিক আছে। তাহলে এ বি এর মান কত, এ বি এর মান 12 হোল স্কয়ার প্লাস বিসি এর মান কত, বিসি এর মান 5 স্কয়ার। তাহলে এখন আমি কি লিখতে পারি, 144 যোগ 25, তাহলে হলো কত, 169, ঠিক আছে। আচ্ছা 169 যদি হয় তাহলে আমি লিখতে পারি এসি ইকুয়াল রুট 169। তাহলে এসি এর মান কত, এসি এর মান হচ্ছে হলো 13। আচ্ছা এসিটা কি, তাহলে এসিটা হচ্ছে হলো আমার অতিভুজ, ঠিক আছে। তাহলে এখন কি করব, সাইন মানে কি লম্ব বাই অতিভুজের মান হচ্ছে হলো 13। আচ্ছা তাহলে কজ মানে কি ভূতি, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান হচ্ছে হলো 12, অতিভুজের মান হচ্ছে হলো 13। আচ্ছা তাহলে দুইটা গুণ করলে কি হয়, দুইটা গুণ করলে 13 13 গুণ করলে 169, আর উপরে হয় 5 12 60। এইটাই কি আমার উত্তর, ঠিক আছে। এখন আসো আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে, দেখাতে হবে যে কি sin a equal y square minus 1 divided y square plus 1। আচ্ছা এটা আমাকে কি করতে হবে, দেখাতে হবে বা প্রমাণ করতে হবে। এখন কথা হচ্ছে sin a থেকে কি আমি কি কোনোভাবে y square minus 1 divided y square plus 1 এ যেতে পারি? অবশ্যই আমি যেতে পারবো না। তাহলে আমি কি করতে হবে, এখন একটা ট্রিক্স শিখে নাও যে এখানে কি আছে, সাইনের পরে আছে আমার এ কোণ, তার মানে এটা এ কোণ। তাহলে আমার এখানে কি আছে, sec a plus tan a সমান সমান y, এবং পরে আবার লেখা আছে কি m সমান সমান tan theta এবং sec theta।
sec theta. তাহলে আমি কি বলতে পারি এখানে সাইনের পরে কি আছে? এ কোণ, তাহলে সে কাকে ধরবে? হয় এইটাকে ধরা লাগবে, নয় এইটাকে ধরা লাগবে। কিন্তু দেখা যাচ্ছে কি এখানে যেহেতু এ কোণ, তাহলে কি এটা সে ধরবে না, এই এম সমান সমান টেন থেটা গুণ সেক থেটা এটা ধরবে না, ধরবে কাকে? Sec theta plus tan A সমান সমান ওয়াই কে, ঠিক আছে? তাহলে আমি কি লিখতে পারি যে দেওয়া আছে সেক এ, আচ্ছা sec A plus tan A equal y। আচ্ছা এখন কি করতে পারি? এখন একটা কাজ করো, যেহেতু আমাকে কি করতে হবে, সাইন এতে যেতে হবে, সাইনে যেতে হবে, তাহলে সেক থেকে আমি কজে যেতে পারি এবং টেন থেকে আমি সাইন এবং কজে যেতে পারি। যদিও কস, কিন্তু দিন শেষে কজের সাথে কার সম্পর্ক আছে? সাইনের সম্পর্ক আছে। তাহলে আমি লিখতে পারি 1 divided cos A plus sine A divided cos A সমান সমান ওয়াই, ঠিক আছে? তাহলে এখন লসাগু করলে কি আসে? cos এ, ঠিক আছে? আর উপরে কি আসতেছে? উপরে আসতেছে 1 প্লাস সাইন, একটু উলটপালট করে থাকলো, সমস্যা নেই। এখন সমান সমান ওয়াই। এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, আমার কিন্তু ওয়াই আছে, ঠিক আছে? তাহলে আমি একটা কাজ করি, উভয় পক্ষকে স্কোয়ার করি, তাহলে কি আসতেছে? ওয়াই স্কোয়ার, এখানে লিখে দেব কি বর্গ করে। তাহলে এখানে কি করব? 1 প্লাস সাইন এ আর কজ এ হোল স্কোয়ার। তাহলে এখন কি আসতেছে? এখন আসতেছে 1 plus sine A whole square, আর এখানে আসতেছে কজ স্কোয়ার এ সমান সমান কি ওয়াই স্কোয়ার। আচ্ছা তাহলে এখানে কি লিখবো এখন? এখানে কি আমি কি করে লিখতে পারি এখন? 1 plus sine A whole square আর 1 কসকে ভাঙলে কি পাওয়া যায়? Sine square theta plus cos square theta সমান সমান 1। তাহলে কস স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার এ, ঠিক আছে, সমান সমান ওয়াই স্কোয়ার। আচ্ছা এইটা করার পরে আমি লিখতে পারি, কি লিখবো? আচ্ছা, তাহলে এখানে 1 plus sine A whole square, তার মানে কি এখানে 1 প্লাস সাইন এ আমি দুইবার লিখতে পারি। তাহলে লিখতে পারি যে 1 প্লাস সাইন এ আর একটা কি 1 প্লাস সাইন এ। তাহলে এখানে কি আসতেছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আচ্ছা, ও এ ওয়ানের উপরে আমি কি করতে স্কোয়ার বসালেও যা, না বসালেও তা। তাহলে লিখতে পারি A square minus B square, সূত্র কি এ প্লাস বি গুণন এ মাইনাস বি। তাহলে লিখতে পারি এ প্লাস বি আর একটা কি এ মাইনাস বি, ঠিক আছে, সমান সমান ওয়াই স্কোয়ার। তাহলে এখন কি আসতেছে, এখন দেখো কি এই 1 প্লাস সাইন এ আর এই 1 প্লাস সাইন এ কাটাকাটি, ঠিক আছে, কাটাকাটি করলে কি আসে 1 প্লাস সাইন এ আর নিচে আছে কি 1 minus sine A equal Y square. আচ্ছা, এখন কি করব আমি, এখন আচ্ছা এখন আমরা কি করতে পারি, যোজন বিয়োজন করব, ঠিক আছে। তাহলে আমি খুব ভালো করে জানি উপরেরটা কি থাকে, উপরেরটা উপরেও থাকে নিচেও থাকে, তাই না? যোজন বিয়োজনের ক্ষেত্রে তাহলে 1 প্লাস সাইন এ, তাহলে এখন হয়েছে। তারপরে কি করব এখন প্লাস 1 মাইনাস সাইন এ, আর এখানে আসছে কি মাইনাস 1 প্লাস সাইন এ। আচ্ছা, তাহলে এখানেই হবে কি, এখন এইখানে আমি যা করব এটাও তো কি, এটাও যোজন বিয়োজন, তাহলে কি হবে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই ওয়াই নিচে মনে মনে কি থাকে সব সময় 1 থাকে, তাহলে কি প্লাস 1 মাইনাস 1, ঠিক আছে। তাহলে এখন কি আসতেছে, এখন এটা ঠিক করে নিই, ওয়াই স্কোয়ার প্লাস 1 আর ওয়াই স্কোয়ার মাইনাস 1। আচ্ছা, তাহলে এখন একটা জিনিস দেখো, এই সাইনে আর এই সাইনে কাটা, আবার এই 1 মাইনাস 1 প্লাস 1 কাটা, থাকে কত 2 ডিভাইডেড 2 সাইন এ। আচ্ছা, তাহলে কাটাকাটি করলে কি হয়, এই 2 2 কাটলে 1 ডিভাইডেড সাইন এ সমান সমান ওয়াই স্কোয়ার প্লাস 1 আর ওয়াই স্কোয়ার মাইনাস 1, ঠিক আছে। এখন দেখো আমার সাইনে আসছে, কিন্তু এটা কোথায়? এটা নিচে। আবার ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান কোথায়? উপরে, কিন্তু এখানে কোথায় ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান নিচে। তাহলে এখন কি করব? এখন আমি কি করতে পারি? মানটা ঘোরায় দিতে পারি, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। তাহলে কি উভয় পক্ষকে যদি ঘোরায় দিই তাহলেই দেখা যাচ্ছে কি আমার অঙ্কটা সমাধান বা দেখানো হয়ে যাচ্ছে। তাহলে লিখতে পারি এখন যে সাইন এ, আচ্ছা নিচে ওয়ান লিখলেও চলে, না লিখলেও চলে, তাহলে y square minus one divided y square plus one, ঠিক আছে। কি লিখবো এখন আমি? দেখানো হলো, ঠিক আছে। এই হলো খ নাম্বার অঙ্কের সমাধান। এখন আসো আমরা গ নাম্বার অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? এম সমান সমান 2/3 হলে থেটা এর মান নির্ণয় করো। আচ্ছা, এম এর মান কোথায় আছে? এইখানে আছে। কি এম সমান সমান টেন থেটা গুণন সেক থেটা, আর থেটাটা কি বলতেছে? সূক্ষ্মকোণ। আচ্ছা, সূক্ষ্মকোণ মানে কি? 0 থেকে বড় হওয়া লাগবে কিন্তু 90 থেকে ছোট হওয়া লাগবে। আচ্ছা, তাহলে আমি প্রথমে কি করতে পারি? দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে m equal 2/3। আচ্ছা, এম এর মান বসায় দিই। এম এর মান হচ্ছিল টেন থেটা গুণন sec theta equal 2/3। তাহলে এখন থেটার মান বের করব। তাহলে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, আমি কি করতে পারি, এই টেন এবং সেক এই দুইটাকে আমি কনভার্ট করে কি সাইন কজে রূপান্তর করতে পারি। তাহলে কি আসতেছে? Sine theta divided cos theta গুণন সেক থেটা পরিবর্তে কি লিখতে পারি? 1 ডিভাইডেড কজ থেটা সমান সমান 2/3। আচ্ছা, তাহলে এখন গুণ করলে কি আসে? আর সাইন থেটা আর হলো কি কজ স্কোয়ার থেটা সমান সমান 2 ডিভাইডেড 3। আচ্ছা, এখন কি করতে পারে? আর আর গুণ করো, তাহলে কি আসতেছে? 2 cos square theta equal 3 sine theta. আচ্ছা, তাহলে 2, এখন একটা জিনিস দেখো, আমি এই জিনিসটা যে কজ স্কোয়ার থেটা আছে, কজ স্কোয়ার থেটাকে আমি ইজিলি কি করতে পারি? সাইনে রূপান্তর করতে পারি, কিন্তু সাইন থেটাকে ইজিলি এখন কি করতে পারবো না, কজে রূপান্তর করতে পারবো না, কেননা সাইনের কি নাই, স্কোয়ার নাই। তার কারণে আমি কি করতে পারতেছি না, সাইনকে কজে রূপান্তর করতে পারছি না, কিন্তু কসকে আমি সাইনে রূপান্তর করতে পারি। তাহলে কি হচ্ছে এখন তাহলে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা, ঠিক আছে। আচ্ছা, সমান সমান কি 3 সাইন থেটা। আচ্ছা, তাহলে এখন কি লেখা যায়? 2 minus 2 sine square theta minus 3 sine theta equal 0, ঠিক আছে। এটা লেখার পরে এখন আমি কি করে একটু সাজায় নিই। সাজায় যদি নিই তাহলে কি আসতেছে? Minus 2 sine square theta minus 3 sine theta plus 2 equal 0, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে সামনে কি আছে মাইনাস, এখন আমি কি করতে পারি? উভয় পক্ষকে, ঠিক আছে, এখন আমি কি করব? উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে পাই, সাইড নোটে লিখে দিব। লেখার পরে কি আসছে তাহলে এখন দেখো, মাইনাস মাইনাসে plus 2 sine square theta, আচ্ছা 2 সাইন স্কোয়ার থেটা, আচ্ছা মাইনাস মাইনাসে plus, plus 3 sine theta, minus মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস 2 সমান সমান 0, ঠিক আছে। তাহলে এখন কি করতে পারি? এখন আমাদেরকে এখানে আমরা তিনটা পদ পাইছি, আর আমি খুব ভালো করে জানি এটা কি এখন উৎপাদক, তাহলে উৎপাদককে আমরা জানি বিশ্লেষণ করতে পারি। তাহলে কি করতে পারি এখন 2 সাইন স্কোয়ার থেটা প্লাস, ঠিক আছে, plus 4 sine theta minus 1 sine theta, 1 লিখলেও চলে না লিখলেও চলে, সমান সমান 0। তাহলে এখান থেকে কি কমন যাচ্ছে? 2 সাইন থেটা আমার কি কমন, তাহলে কি সাইন থেটা প্লাস 2, আর এখানে কি আছে, এখানে কি আছে শুধু 1 কি যাচ্ছে কমন যাচ্ছে, তাহলে কি করব? তাহলে সাইন থেটা মাইনাস মাইনাসে প্লাস 2 ইকুয়াল 0, তাহলে লিখতে পারি 2 সাইন থেটা মাইনাস 1 আর একটা কি sine theta plus 2 equal 0। তাহলে এখন কি হয় 2 sine theta minus 1 equal 0, তাহলে আমি কি লিখতে পারি সাইন থেটা। আচ্ছা সাইন থেটা সমান সমান কি, এই পাশে মাইনাস 1 ওই পাশে গেলে প্লাস 1, আর এখানে 2 আছে, 2 কে ওই পাশে নিয়ে গেলে ভাগ, তাহলে এখন সাইন থেটা ইকুয়াল, আচ্ছা সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ, তাহলে সাইন 30 ডিগ্রি, তাহলে কি আসতেছে থেটা ইকুয়াল 30 ডিগ্রি, ঠিক আছে। এটা গেল একটা অংশ। এমনকি অথবা sine theta plus 2 equal 0, আর এর কি আছে সাইন থেটা ইকুয়াল -2, এটা কি আমার গ্রহণযোগ্য না। কেন না, সেটা হচ্ছে সাইনের যে আমরা ডিগ্রি মান পড়ছি, সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই ভিতরে সর্বোচ্চ মান হচ্ছে কত 1, আর সর্বনিম্ন মান হচ্ছিল 0, কিন্তু এখানে দেখাচ্ছে কত সাইন থেটা ইকুয়াল -2, এইটা গ্রহণযোগ্য না। এখন তুমি ইচ্ছা করে লিখতে পারো ইহা গ্রহণযোগ্য নহে।